ডিপজল – ভিলেন নাকি কমেডি কিং? যে লোক গাছ ভাঙে, বাড়ি উড়ায় আর এক চাহনিতে পুরো গ্রাম কাঁপিয়ে দেয়, তার নাম মনোয়ার হোসেন ডিপজল। তবে ভয় পাবেন না, এই ভিলেন আসলে খুবই ফানি। উনিশশো আটান্ন সালে জন্ম। ছোটবেলায় কে জানত এই ছেলে একদিন বাংলা সিনেমার কিংবদন্তি খলনায়ক হবে? ডিপজল প্রথমে নায়ক হতে চেয়েছিলেন, কিন্তু ক্যামেরা বলল, ভাই, আপনি ভিলেন হলে ভালো হবেন। নব্বই দশকের মাঝামাঝি থেকে একের পর এক হিট সিনেমা। ক্যাসেটের ফিতা বদলালেন, দর্শক পেল নতুন এক ভিলেন। তার ডায়লগ, তার হাঁটা, এমনকি গলার স্বর, সব কিছুতেই ছিল আলাদা জোর। বাংলা সিনেমায় ভিলেন মানেই মারপিট আর খুনোখুনি, কিন্তু ডিপজল দেখালেন ভিলেনও হাসাতে পারে। তার সিনেমায় মারামারি যেমন থাকে, তেমনি থাকে এক চিমটি কমেডিও। স্ক্রিনে তিনি যতই ভয়ঙ্কর লাগুন, বাস্তবে তিনি সফল ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং সমাজসেবী। অনেকের মতে সিনেমার ভিলেন আর বাস্তবের মানুষ দুই সম্পূর্ণ আলাদা চরিত্র। ডিপজল ভাইয়ের ডায়লগ আজও ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় মিম থেকে শুরু করে রিল, সব জায়গায় তার রাজত্ব। তিনি প্রমাণ করেছেন ভিলেনও নায়কের মতো জনপ্রিয় হতে পারে, এমনকি তার চেয়েও বেশি। আপনার প্রিয় ডিপজল ডায়লগ কোনটা? কমেন্টে লিখুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।